তো নমস্কার আমার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। তো প্রায় এক মাস পরে যাচ্ছি আমার নিজস্ব বাড়ি, এই জন্যই সব রেডি সেডি হয়ে বেরিয়ে যাচ্ছি। দেখুন এই টাইমে একটু ভিডিও করলাম আপনার সাথে তুলে ধরার জন্য। তো চলো, অনেক দিন এখানে ঘোরা হলো, থাকা হলো, ছেলে স্কুল ছুটি, তাই জন্য ভাবলাম চলো একটু বাড়ি থেকে ঘুরে আসি। অনেক দিন প্রায় 1-1.5 মাস থেকে বাড়ি যাওয়া হয়নি। তো বন্ধুরা, আপনারা অনেকেই জানেন আমি আমার ছেলের পড়াশোনার উদ্দেশ্যে আমি থাকি বাড়ির বাইরে, সেটা হচ্ছে আমাদের পার্শ্ববর্তী ডিস্ট্রিক্ট murshidabad ফারাক্কা ব্যারেজে। তো সেই মুহূর্তেই একটু ভিডিও আপনাদের সাথে তুলে ধরলাম বাড়ি যাওয়ার সময়। তো সেই লুকটা দেখুন, ফারাক্কা ব্যারেজের দুর্দান্ত ভিউ, আর সবকা সসুরাল এই যে ফারাক্কা পিএস। তো সেই মুহূর্তে ভিডিও তুলে ধরেছিলাম। তো দেখুন দুর্দান্ত ভিউ, আপনার মন না সেই একদম মনোরম মুগ্ধ হয়ে যাবে, মানে গার্ডেন গার্ডেন হয়ে যাবে। আর এই ব্যারেজে ঢোকার আগে সেই ভিউজটা মনে হচ্ছে আপনি কোথায়, মানে বিদেশে রয়েছেন। দেখুন গাছগুলো। তো অবশ্যই আসুন এখানে ঘুরতে। আর দেখুন ব্যারেজে ঢোকার আগে এক দুর্দান্ত শিব মন্দির, যেখানে আপনার মনে আসা অবশ্যই পূরণ হবে আপনি মনে থেকে কিছু চাইলে, খুব জাগ্রত মন্দির। তো তারপরেই উঠে পড়লাম ফারাক্কা ব্যারেজ মানে ব্রিজের ওপরে। সেই মুহূর্তে সেই লুক, দুর্দান্ত লুক, আপনারা অনেকেই চেনেন বা জানেন কত বড় ব্রিজ, 108টা গেট রয়েছে। সেই গেট পেরিয়েই এই যে টাউনশিপ দিয়ে কেটে গেলাম বা সাইডে টোল চুরি করার জন্য। অ্যাকচুয়ালি টাউনশিপ থেকেই বেরোনো যায়। এই যে যাচ্ছি টাউনশিপ ভেতর দিয়ে, টাউনশিপের আপনি ফারাক্কা ব্যারেজ পেরিয়েই যে রাস্তাটা দেখালাম, এখান থেকে বাঁ দিক দিয়ে ঢুকে যাবেন টাউনশিপ হয়ে, ভেতরে আপনার বেনিয়া গ্রামের রাস্তা হয়ে আপনি 17 মাইলে উঠতে পারবেন, 18 মাইলে উঠতে পারবেন। কারণ অ্যাকচুয়ালি হচ্ছে সত্যি কথা বলতে আমি কেন টোল পেরিয়ে গেলাম না 18 মাইল টোল পেরিয়ে, আমি এখান থেকে ডিস্টেন্স হার্ডলি হলে 4 কিলোমিটার 5 কিলোমিটার হবে। এই যে দেখুন দূর টাউনশিপের সেই যেখানে আমাদের ক্যাম্প রয়েছে, তার সেন্ট্রাল ক্যাম্প, তার পাশ দিয়েই রাস্তা রয়েছে, তার পাশেই রয়েছে খেজুরিয়া ফাঁড়ি। এই যে এই রাস্তাতে সোজা চলে আসবেন, দুর্দান্ত ভিউ। তারপরে এই কিছু দূর গিয়েই আপনি দেখতে পাবেন 17 মাইল যাওয়ার রাস্তা। এই যে এখানে বিশাল বড় বাজার, বাজার থেকে ডান দিকে কেটে যাবেন, আর বাঁ দিকে রয়েছে এই যে মনসা মন্দির। রাস্তা একদম টনটনা ফ্রেশ রাস্তা, কোনো সমস্যা নেই, একদম প্লেন ভালো রাস্তা। ওখানে পরপর দুটো মন্দির রয়েছে, এই যে এখানে একটা শিব মন্দির এবং মনসা মন্দিরও রয়েছে। রাস্তা গ্রাম্য রাস্তা হলেও রাস্তা সত্যি খুব সুন্দর, ক্লিন অ্যান্ড পরিষ্কার। এবং টোল চুরি করার কারণ রয়েছে, আমি সামান্য এই ছোট্ট গাড়ি নিয়ে পেরোলে আমার 190 টাকা চার্জ করে, আর সেখানে আমি ভেতর রাস্তা দিয়ে গেলে আমার 1 লিটারও তেল পুড়বে না, হার্ডলি হলে আমার 40 টাকা 50 টাকা তেল পুড়বে। তো কেন আমি তেলটা চুরি করবো না বন্ধুরা বলুন? তো দেখুন রেলগেটটা পেরিয়ে, 17 মাইল রেলগেট পেরিয়ে বাঁ দিকে রয়েছে কালী মন্দির, তার সোজা এসেই আপনি দেখতে পাচ্ছেন এই যে মেন রাস্তা, মেন NH 12, আর বাঁ দিকে রয়েছে দুর্গা হোটেল, আর সামনে রয়েছে দেখতে পাচ্ছেন সুন্দর আমাদের সেন্ট্রাল BSF camp, আমাদের বিএসএফ বর্ডারের পুলিশ অফিসাররা রয়েছেন ওখানে। আর এই ডান দিকে দেখতে পেলেন যে 8 মাইল toll TAX, এই TOLL TAX চুরি করে অলরেডি আমি এলাম। তো আপনাদের কারণটা বলেই দিলাম কী কারণে আমি টোলটা চুরি করলাম। আমার যেখানে আর চলো মানে আমার 100 টাকা তেল পুড়বে না, সেখানে আমি 190 টাকা দিয়ে আমি কেন আসবো বন্ধুরা বলুন। তো চলো ওই জন্য তেল বাঁচিয়ে এলাম, কঞ্জুসি একটু করলাম। যাই হোক, এটাও আপনাকে ডাইরেকশন দিলাম, দিয়ে পৌঁছে গেলাম আমি আমার গন্তব্য জায়গায়, সেটা হচ্ছে কালিয়াচক চৌরঙ্গি। এই দেখতে পাচ্ছেন প্রচণ্ড রাস্তা জ্যাম রয়েছে, এসির মধ্যে বসে রয়েছি, রাস্তা রিপেয়ারের কাজ হচ্ছে। তারপরে পৌঁছে গেলাম আমি আমার গ্রামের রাস্তা, গ্রামের বাড়ি, পেট্রোল পাম্পে। আমাদের গ্রামে রয়েছে একটা খুব সুন্দর পেট্রোল পাম্প, ওখানে তেল ঢুকিয়ে নিলাম, কেন তেল শেষ। তারপরে তেল ভরে বেরিয়ে পড়বো আমার বাড়ি। অলরেডি আমি আমার বাড়ি পৌঁছে গেলাম। ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন বন্ধুরা। Best of luck, tata.